আসসালামু আলাইকুম গাইস, তো আপনাদের মাঝে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদেরকে আজকে দেখাবো যে ধান আমাদের এলাকায় কি অবস্থা, আর 31 তারিখের ঝড়ের পর কি অবস্থায় আছে ধান, আপনারা একটু দেখতে থাকুন। আর দেখেন যে ধান কিন্তু এগুলা পেকে গেছে, এগুলা ধান কিন্তু পেকে গেছে। তো গোটা জমিতে ধান কিন্তু পেকে গেছে। তো তারপরেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তো এগুলাতে হয় নাই। তো আপনাদেরকে আরও দেখাই, আপনাদেরকে আরও দেখাই যে অনেক কিন্তু ক্ষতি হয়েছে। তো আপনারা সবাই একটু পাশে থাকবেন। এই দেখেন এই পাশের জমিতে কিন্তু অনেক অনেক ক্ষতি হয়েছে। তো দেখেন এই পাশের কিন্তু জমিতে সব অবস্থা খারাপ, ধান পড়ে কি অবস্থা। তো এবার কৃষকের অনেক ক্ষতি হয়েছে 31 তারিখের ঝড়ের পর। তো আর কিছু কিছু মানুষ দেখেন যে এই পাশে আবার যে ধান কিন্তু কেটে আবার মানে রোদে শুকাতে দিছে, দেখতেই পাচ্ছেন যে কিভাবে শুকাতে দিছে। এগুলা কিন্তু আবার ধান আপনার মোটা বাঁধবে, তারপরে আবার ধরেন যে এগুলো বাড়িতে ওঠানো হবে। তো আপনাদেরকে আরও দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে আছেন। এই হলো অবস্থা ধানের, ধানের কি অবস্থা, ধানের জমির কি অবস্থা। 31 তারিখের ঝড়ে কিন্তু এই অবস্থা হয়েছে, গোটা জমিতে একই অবস্থা। 31 তারিখের ঝড়ে এই অবস্থা হয়েছে। দেখেন অনেক গোটা জমিটাই মানে এবারকার ফসলটা কৃষক আর কি ভালোভাবে নিতে পারবে না বাড়িতে প্রায়। আবার দেখেন 31 তারিখে যে বৃষ্টি হয়েছে, তো এই বৃষ্টি কিন্তু এখনও যে পানি কিন্তু আছেই, পানি কিন্তু আছেই। আপনাদেরকে আরও দেখাচ্ছি যে 31 তারিখের যে পানিগুলো তারপরে অনেক নামা দেওয়া হয়েছে, সামনে খাওয়া তো তারপরেও পানি আটকে গেছে, তারপরে কোনো পানি কি অবস্থা, এগুলো ধান নেওয়া যাবে না, কিন্তু ধান কিন্তু পেকে গেছে। তো এই ধানের কোনো মানে ঘেলও নাই আর কি। এই ধান এখনো ধরেন যে বৃষ্টি বা যে পানি আছে, এই পানি আপনার আরও 10-15 দিন থাকবে। তো এই পানির কারণে ধান কিন্তু কাটতে পারছে না কৃষক। তো এই ধান না কাটলে অনেক ক্ষতি হবে। তো এদের দেন কিছু কিছু গাছ আবার মানে ধানের গাছ বের হয়ে গেছে। আবার দেখেন যে কি অবস্থা, এই যে খাল দিয়ে কিন্তু অনেক বের করে দিচ্ছে। বের করে দেওয়ার পরেও কিন্তু তারপরেও যে পানিগুলো আছে, এই পানিগুলো নামানোর কোনো পরিস্থিতি নাই। তো এই কারণেই দেখেন যে কি অবস্থা ধানের, দেখেন ধান।